জীবনে কোন শখটা পূরণ করেছো তুমি? যেটা চাই সেটাই পাই না। আরে বাবা, টাকাটাও প্রয়োজন। আমার কপালটাই খারাপ।
ওরে মন মনের কথা কেন বলিস না,
কি হলো, এত লেট হলো তোমার?
শাড়ি পছন্দ করেছিলে না? এই যে শাড়ি, তোমার পছন্দ হয়েছে কিনা দেখে নিও।
বাসিস না। নারে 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 ও মন
কি হলো, তুমি খাবে না?
না, খুব ক্লান্ত, ওভার টাইম করেছি, আবার সকালে তাড়াতাড়ি যেতে হবে, ঘুমিয়ে পড়ো।
নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস না। হিয়া জলে হিয়া জলে নেভে না যে।
এই শোনো, কি ব্যাপার, কোথায় গেল আবার?
ওরে মন প্রেমের ব্যথায় বুকের খাতায় চোখের।
হ্যালো, কোথায় আছো তুমি?
হ্যাঁ বলো। অফিসে।
ও, অফিস চলে গেছো?
হ্যাঁ, তুমি ঘুমাচ্ছিলে তাই ডাকিনি।
না না, ঠিক আছে।
নারে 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 ও মন পীড়িত করিস না।
পম্পি, একটু এদিকে এসো।
নারে নারে ও মন পীড়িত।
এই স্কুটিটা পছন্দ হয়েছে?
নারে নারে নারে
এটা আমি বুক করে দিয়েছি, তুমি শোরুমে গিয়ে নিয়ে নিও। আর আসছি আমি।
আগে শোনো, কিছু মাস ধরেই দেখছি তুমি আমায় ইগনোর করছো, কারণটা কি?
আমি তোমাকে কোথায় ইগনোর করছি?
হ্যাঁ, তুমি ইগনোর করছো। রাতে লেট করে তুমি ঘরে আসছো, আমি ঘুম থেকে ওঠার আগে তুমি ঘুম থেকে উঠে চলে যাচ্ছ। তোমার প্রবলেমটা কি? আচ্ছা, তোমার কি অন্য কাউকে পছন্দ হয়ে গেছে? সেরকম কিছু হলে আমাকে বলো।
তুমি তো বলেছিলে লাইফে টাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তো তোমাকে প্রতিনিয়ত গিফট দেওয়ার জন্যে আমাকে তো উপার্জন করতেই হবে, আর উপার্জনের জন্য বেশি কাজ করতে হবে, বেশি কাজ করতে গেলে বেশি সময় দিতে হবে, আর সেই বেশি সময় দিতে গিয়ে তোমার প্রতি আমার সময়টা কমে গেছে। তার মানে এই নয় তোমার প্রতি আমার ভালোবাসাটা কমে গেছে। ভালোবাসায় মানুষ গিফটের থেকে বেশি সময়টা চায়, কিন্তু তোমার কাছে গিফট দামি দামি এটাই বেশি ইম্পর্টেন্ট ছিল। এখন তো সব কিছুই পাচ্ছ, তাহলে তো তোমার খুশি থাকা উচিত, তাই না? যাই হোক, আমি বুক করে দিয়েছি, নিয়ে নিও।
ওরে মন পথের ধুলায় স্মৃতির মেলায় যাবার বেলায় পিছু ডাকিস না।
টাকা আর সময় জীবনে সমানভাবে পাওয়া যায় না। দুটোর মধ্যে সামঞ্জস্য বজায় রেখে মানিয়ে নিয়ে চলতে পারলে তবে সুখী, আর না হলে টাকার মধ্যে সুখ খুঁজলে কখনোই তুমি সুখী হবে না। আবার শুধু ভালোবাসা নিয়ে সুখী হতে চাইলে সেটাও তুমি পারবে না। তাই মানিয়ে নিয়ে চলতে হবে। তোমার কাছে যেটুকু আছে, যতটুকু আছে, সেটাই তোমার, সেটার উপরেই তোমার অধিকার। তার বেশি কিছু পেতে চাইলে কিছু না কিছু তো হারাতে হবেই। আর ওই যে কথাই আছে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস। আমাদের কাছে যেটা থাকে না, আমরা সবসময় সেটাই চাই। যেটুকু আছে সেটাই আমরা খুশি থাকতে পারি না, সেটুকুই খুশি থাকতে পারলে জীবনটা সবসময় সুন্দর। তবে হ্যাঁ, টাকা আর ভালোবাসার মধ্যে সামঞ্জস্য রেখে চলতে পারলে জীবনটা খুবই সুন্দর হয়ে ওঠে।